আইন অমান্য কর্মসূচিতে এসে চাকরি বাতিল নিয়ে সরব এসইউসিআই। এদিকে চাকরি দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে আক্রমণের পাশাপাশি আইন ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুললেন তারা। একসঙ্গে এত চাকরি বাতিল হওয়া প্রশ্ন তুলেছেন বিক্ষোভকারীরা। এদিন বীরভূমের জেলা শাসকের দপ্তরের চত্বরে বিক্ষোভ দেখান।
এই যে বর্তমানে যে অর্থনৈতিক দিক থেকে মানুষের দুর্বিষহ অবস্থা, বেকারের সংখ্যা বেড়েই চলেছে, এমনিতেই ছাব্বিশ হাজার শিক্ষকের এ বন্ধ হয়ে গেল। তাহলে এই যে দুর্নীতিপরায়ণ সরকার দিনের পর দিন কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারের দুর্নীতিতে ভরে যাচ্ছে, এক অভয়ের ন্যায় বিচার পেল না। এত বড় মুভমেন্ট ইদানিং মানে স্বাধীনতা আন্দোলনের সময় এত মহিলা নামেনি, লাখো লাখো মা বোনেদের প্রতিবাদ, কোনো বিচার পেল না। একটা যায় যে রাজ্যে যদি বিচার পায় তাহলে পরে সমস্ত রাজ্যে যে অবহেলা ঘটছে তার বিচার হবে। এই তো কেরালায় এমপি পর্যন্ত, মন্ত্রীরা পর্যন্ত, এমএলএ পর্যন্ত তারা এর সঙ্গে জড়িত। আজকে চার মাসে শিশুকন্যা ধর্ষিতা, ড্রাগ এবং মাদক দ্রব্যের প্রসার বেড়েই চলেছে এবং সরকারের মানে মানে প্রত্যক্ষ মদতে পাড়ায় পাড়ায় দুয়ারে দুয়ারে মদ। সেহেতু নারীর সম্মান, নারীর মর্যাদা আজ ভুলুণ্ঠিত। তাই অভয়ের ন্যায় বিচার সহ দিকে দিকে যে অভয়া ঘটছে তাদের বিচার চাই এবং চাষির ফসলের ন্যায্য দাম, ভুতুড়ে বিল, যে স্মার্ট প্রিপেড মিটার যে জনগণকে লুটে নেওয়ার ক্ষেত্র করে দিয়েছে কেন্দ্র সরকার, যেমন রেল, ব্যাংক, বিমা বেসরকারিকরণ করেছে, স্কুল আমাদের দেশের পশ্চিমবাংলায় আট হাজার দুশো বাহাত্তরটা স্কুল উঠে যেতে বসেছে, ইতিমধ্যে কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। এবং চিকিৎসা ক্ষেত্রে কি দুর্নীতি আপনারা দেখেছেন, স্যালাইন কেলেঙ্কারি হলো, তারপরে হচ্ছে তারপরে হলো কি ভুয়ো ওষুধ, যে ওষুধ মানুষের খেলে পলে মৃত্যু, তাকে তারা তোয়াক্কা করছে না। আমরা এদের অপরাধীদের শাস্তি চাইছি, এর সঙ্গে যুক্ত নেতা মন্ত্রীদেরও শাস্তি চাইছি। এছাড়া যে পাথর খাদান, এক হাজার হাজার শ্রমিক তাতে যুক্ত আছে মুরারই এলাকায়, সেই পাথর খাদান বন্ধ করে রেখে দিয়েছে। এবং এই প্রশাসন এবং সরকারের প্রত্যক্ষ তোলা এগুলো তোলে, বালি পাচার হচ্ছে, গরু পাচার হচ্ছে, দুর্নীতিতে গোটা দেশ ভরে গেছে। তার প্রতিবাদ আমরা চাই এবং তারই সুরাহা করার উদ্দেশ্যেই আমরা আজকে গণ আইন অমান্য করছি। গোটা পশ্চিমবাংলায় আজকে আমরা আইন ভেঙে জেলে যাওয়ার প্রস্তুতি নিয়ে বাংলার মানুষ এসেছে, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি ডিএম দপ্তরের সামনে। এটাই জেলার প্রশাসনিক দপ্তর। আমার নাম আয়েশা খাতুন, এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা সেক্রেটারিয়েট মেম্বার।
সিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা রাজ্যের প্রতিটি জেলায় আজকে তেসরা এপ্রিল বৃহস্পতিবার আইন অমান্যের কর্মসূচি চলছে।
এই আজকেই সুপ্রিম কোর্ট রায় দিল ছাব্বিশ হাজার শিক্ষকের কোনো চাকরি থাকছে না। দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার এখানে দেখা যাচ্ছে যোগ্য প্রার্থীদেরকে বঞ্চিত করলো। আমরা এর বিরোধিতায় আইন অমান্যে এসেছি। ব্যাপক হারে মূল্যবৃদ্ধি হচ্ছে, বেকার সমস্যা প্রতিটি ঘরে ঘরে, সমস্ত জিনিসের দাম বাড়ছে, তারপর নারী নির্যাতন বাড়ছে, অভয়ার ন্যায় বিচার এখনও অর্জিত হয়নি, বিদ্যুতের দফায় দফায় মূল্য বৃদ্ধি হচ্ছে, ভুতুড়ে ইলেকট্রিক মিটার ভুতুড়ে ইলেকট্রিক মিটার স্মার্ট মিটার তারা বসাচ্ছে যাতে বিদ্যুতের ব্যাপক হারে মূল্য বৃদ্ধির সুযোগ নেয়। অন্যদিকে আমাদের জেলায় সমস্ত দেখা যাচ্ছে প্যাসেঞ্জার ট্রেনগুলো প্রায় তুলে দিয়েছে, প্যাসেঞ্জার ট্রেন থেকে তারা এক্সপ্রেসের ভাড়া নিচ্ছে। দেউচা পাচামিতে মানুষের মতামতকে অগ্রাহ্য করে জোর করে উচ্ছেদ করছে। এরই প্রতিবাদে আমরা আইন অমান্যে এসেছি। আমরা এখানে আজকে বিক্ষোভ দেখাবো, পুলিশের সঙ্গে আমরা লড়েই আইন অমান্য করতে চাইছি। আমরা জেলে যাওয়ার মানসিকতা নিয়ে এসেছি, আমাদের সমস্ত কর্মীরা এখানে লড়তে চাইছে।
বলছি কোথায় এসেছেন আপনারা?
আমরা ডিএম দপ্তরে আইন অমান্যের কর্মসূচি নিয়েছি এবং প্রতিটি জেলায় তাই হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম বিজয় কৃষ্ণ দলুই, এসইউসিআই দলের জেলা কমিটির সদস্য।
দিদি।